যে কোনো পরিস্থিতিতে আমরা সবাই সুখ খুঁজতে যাই, আমরা সবাই সুখ আর সুযোগ সন্ধানী। তবে জানো তো, আমরা একটা কথা কিন্তু বারবার ভুলে যাই যে প্রত্যেকের জীবনে খারাপ সময় আসে, প্রত্যেকের জীবনে খারাপ সময় আসার দরকারও আছে। খারাপ সময় না হলে আমরা কিন্তু ভেতর থেকে নিজেকে শক্ত করতে পারি না। বলতে পারো জীবনের কিছু কিছু খারাপ সময় আমাদের শক্তির উৎস। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটি কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। সকাল সকাল উঠে বেশ কয়েকটা জামা কাপড় ভেজাচ্ছি। এই যে এখানে রয়েছে আমার বরের কতগুলো গেঞ্জি, আর সেই সাথে আমার ছেলে টুকিটাকি কয়েকটা জামা আর গেঞ্জি। আর এইদিকে দেখেছো টাইম কলে জল চলেও এসেছে। নানান রকম কাজকর্ম আছে। আমি ভাবলাম আগে ভাগে যদি আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, আর ভিজিয়ে রাখার পর যে সমস্ত কাজগুলো আছে সেগুলো যদি করি, ওদিকে টাইম কলের জলটাও আমার কিন্তু স্টোর করা হয়ে যাবে, জামা কাপড়গুলো সুন্দরভাবে ভিজে যাবে। আর তারপর কিন্তু ধীরে সুস্থে রান্নাবান্না করে জল থাকতে থাকতেই আমি জামা কাপড়গুলো কেচে নিতে পারবো। আচ্ছা, জামা কাপড় ভিজিয়ে এ পর্যায়ে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। একটুও পর্যন্ত সময় অপচয় করার মতো সময় আজকে আমার নেই। এদিকে আমি খুব তাড়াতাড়ি করে গ্যাসটাকে মুছে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানোর পর গ্যাসের টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি, আর তারপরেই কিন্তু আমি রান্না চাপিয়ে দেব। কী হবে বলো তো, এদিকে রান্নাটাও হতে থাকবে আর ওদিকে আমি আমার সময় আর সুযোগ বুঝে ধোয়া কাচা বলো, বাইরের যে সমস্ত কাজকর্মগুলো বলো, সব করে নিতে পারবো। আচ্ছা, এখন দুধটাকে একটু ছেঁকে নিচ্ছি, দুধটাকে জাল দেবো। আর জানো তো, দুধটা যেহেতু যে ঘোষ দেয়, একদম দুধ দোয়ানোর সাথে সাথে বালতি থেকে দুধ দিয়ে দেয়। দুধটা খুব ভালো, তাই বাড়ি এনে না একটু দুধে জল দিতে হয়, নাহলে দুধটা আরও গাঢ় হয়ে যায়। একটু একটু করে সংসারের সব কাজকর্মগুলো এগিয়ে রাখার চেষ্টা করছি। ধোয়া কাচা থেকে শুরু করে ঘর ঝাড়া, এরপরে ঘরটা একদিন মুছতে হবে। আর সেই সাথে বাদবাকি আর যে সমস্ত জামা কাপড়গুলো রইল, আর সেই সাথে ওই যে আর্টিফিশিয়াল ফুলগুলো রইল, সমস্ত কিছু কিন্তু ধুয়ে নেব। আচ্ছা, তোমরা এদিকে খেয়াল করেছো দুধটাতে কিন্তু বলক চলে এসেছে। আর ওদিকে আমি ভাতের হাঁড়িতে চালটাও ধুয়ে দিয়েছি। এখানে অফ ক্যামেরায় আমি এই কাপ বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোই একটু গুছিয়ে রাখছি। দেখো, কাজ কিন্তু ছেড়ে ছাড়ছে না। শুধুমাত্র আমার ও ঘর গোছালেই যে হবে তা কিন্তু নয়, এই ঘরটাও গোছাতে হবে, রান্নাঘরটাও নতুন করে রান্নাঘরের সমস্ত জিনিস ধোমাজা করতে হবে। আচ্ছা, এই দেখো আমার কিটি সোনা উঠে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই বলছে যে মা, আমার বিড়াল টুপিটা বার করে দাও। আমার ছেলে যখন একদম ছোট্ট ছিল, ও তো কার্তিক মাসে হয়েছিল, তখন বেশ খানিকটা ঠান্ডা পড়ে গিয়েছিল। ওর বাবা এক জোড়া টাওয়াল কিনেছিল। একটা টাওয়াল আমাদের ও বাড়িতে আছে, আমার বোনের ছেলের কাছে। আর এই টাওয়ালটা আমার ছেলের খুব পছন্দ। ওর যখন যখন মনে হয় এই টাওয়ালটা মাথায় দিয়ে ঘুরবে, তখন তখন এই টাওয়ালটা মাথায় দিয়ে ঘোরে, খেলা করে, ও ভীষণ খুশি হয়। আর সেই সাথে না ওর ভালো লাগা দেখে আমারও ভীষণ ভালো লাগে। আসলে জানো তো, এই টাওয়ালটা যখন ও একদম ছোট্ট ছিল তখন ওর মাথা পুরো ঢেকে যেত। আস্তে আস্তে আমার সোনা বড় হয়ে যাচ্ছে। জানো তো, আমার মনে হয় এই তো সেদিন হলো, আর দেখতে দেখতে ওর কিন্তু 4 বছর হয়েও গেল। সময় না পুরো জলের মতো গড়িয়ে যায়। এই যে ছোটোবেলাটা, এই ছোটোবেলাটার আনন্দ আর কিন্তু পাওয়া যাবে না। এই তো সামনেই কিন্তু আমার ছেলের জন্মদিন, জানো তো, কার্তিক মাসে আমার ছেলের জন্মদিন। জানো, আগেও জন্মদিনের মানে কি বুঝতো না, তবে এখন যখন বড় হচ্ছে দেখছি জন্মদিনের উপর ওর উৎসাহটা বাড়ছে। আসলে আশেপাশের বাচ্চাদের যখন জন্মদিন হয় তখন ও যায় তো, ও এখন ব্যাপারটা বুঝতে শিখেছে। জানো তো, ও এখন আমাকে প্রায় দিনই জিজ্ঞাসা করে যে মা, আমার জন্মদিন কবে? তখন আমি বলি যে এই তো আর কয়েকদিন পরেই তোমার জন্মদিন সোনা, তোমার জন্মদিনে কী করব? খুব বড় একটা কেক আনবো। শুনলে ও ভীষণ খুশি হয়, আর আমার না ওর সঙ্গে গল্প করতেও বেশ ভালো লাগে। আচ্ছা, গল্প করতে করতে সমস্ত সবজিগুলো আমি কিন্তু কেটে নিয়েছি। টাইম কলের জলে সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে ঘরে নিয়ে এলাম। আজকে সবজির মধ্যে কেটেছি হচ্ছে পেঁপে, ঝিঙে, চিচিঙ্গা, আলু, সেই সাথে কাঁকরোল, সমস্ত রকম সবজি দিয়ে আজকে ডাল হবে, মুগের ডাল। আর সমস্ত রকম সবজি আমি প্রেশার কুকারে সিটিতে বসিয়ে দিয়ে এসেছি। আর তারপর সোজা কলের পরে এসেছি। যতটুকু টাইম আমি হাতে পাচ্ছি একটুকু সময়ও অপচয় না করে হাতের কাজগুলো আগে আগে সেরে নেওয়ার চেষ্টা করছি। এরপরে নিজেকেও একটু রেস্ট দিতে হবে। আর ছেলেটা গেছে পড়তে, এই সুযোগেই সমস্ত কাজ যদি কমপ্লিট করে নিতে পারি। জানি সব কাজ কমপ্লিট হবে না, কিছু কাজ হয়তো বাকি থাকবে, তবুও যতটুকু এগিয়ে রাখা যায় আর কি। জানো তো, এই যে জামা কাপড়গুলো ধুচ্ছি, আমার বর কিন্তু এসে আমাকে প্রথমে জিজ্ঞাসা করবে যে জামা কাপড়গুলো কি ধোয়া? আমি বলবো হ্যাঁ ধোয়া, এগুলো আমি ধুয়ে রেখেছি। ভালো করে জামা কাপড়গুলো দেখবে, দিয়েও আমাকে কমপ্লিমেন্ট দেবে যে আরও ভালো করে ধুলে ভালো হতো। আসলে আমার বর না খুব ছিমছাম। ও যখন জামা কাপড়গুলো ধোয়, একবার যদি তোমরা খেয়াল করো দেখবে খুব সুন্দর করে রগড়ে রগড়ে জামা কাপড়গুলো ধোয়। অন্তত 4-5 বার 6 বার করে অন্তত ওর গেঞ্জি টেঞ্জিগুলো ধোয়। সত্যি ওর হাতের কাজ ভীষণ পরিষ্কার। আর এই জামা কাপড় ধোয়ার বিষয়ে ও কিন্তু খুব খুঁতখুঁতে।
তবে এখন কি হয়েছে বলো তো, ও যেহেতু ব্যথা বেদনার মানুষ, সেহেতু ওর একটু অসুবিধে হয়। অসুবিধে হলেও না ও সবসময় চেষ্টা করে নিজের জামা কাপড়গুলোকে নিজেই পরিষ্কার করা। যতক্ষণে ও পারে ততক্ষণে কিন্তু নিজের কাজগুলো নিজেই করে নেয়। আর যতক্ষণে দেখছে যে না আমি আজ আর পারবো না, তখন সেই কাজগুলো আমি কিন্তু করে দিই। যাই হোক, আমি কিন্তু আমার মতো করে জামা কাপড়গুলো ধুলাম। এখন এগুলোকে ধুয়ে ভাঁজ টাজ করে রেখে দেবো, যবে সে আসবে জামা কাপড়গুলো তার হাতে তুলে দেওয়ার পর বুঝতে পারবো যে আদতেও তার পছন্দ হয়েছে কি না। আর ইদানিং জানো তো ও একটু বেশি খিটখিট করে। আসলে আমিও বুঝি আর ও বোঝে, অতিরিক্ত ওষুধ খেতে খেতে না ও কেমন যেন একটু হয়ে গেছে, মানে মেজাজটা একটু খিটখিটে হয়ে গেছে। আজ থেকে তো ওষুধ খাচ্ছে না, এবারের ব্যথাটা যেন কমতেই চাচ্ছে না জানো। যাই হোক, যা করুক তাই করুক, এই খিটখিট করাটাও এটা ধরো আমার একটা বড় পাওয়া। আগে চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত জামা কাপড় ধোয়া কাচা কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও কিন্তু প্রায় নামিয়েই দিয়েছি। আর এক চোটে টাইম কলে জল থাকতে থাকতে আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর স্নান করে এখন সোজা চলে এলাম হচ্ছে ঘরে। স্নান করার পরে আমি কিন্তু পুজোটা দেব, তার আগে কিন্তু একটু সিঁদুরটা পরে নেব। আসলে স্নান করার পর সিঁদুরটা না পরলে আমরা তো আর পরিপূর্ণ হতে পারি না, তাই না? আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা কিন্তু না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। পুজো দেওয়ার পর আবার সোজা রান্নাঘরে চলে এসেছি। ভাত তো নামিয়ে দিয়েছি, তবে ডালটা সোমবার দেওয়া হয়েছিল না, ডালটা আমি কিন্তু এখনই সোমবার দিয়ে নিলাম। সত্যি কথা বলি, এই নিরামিষ ডালের মধ্যে আগে উপর থেকে ঘি ছড়িয়ে দেব। আর নিরামিষ রান্নার মধ্যে ঘি দিলে রান্নার কিন্তু একটা আলাদা মাত্রা যোগ হয়। আচ্ছা, তোমাদের অনেকের হয়তো মনে হতে পারে যে আমি কেমন কেমন রান্না করি। আসলে সত্যি কথা বলি, আমি যে সব রকম সবজির সাথে আমার এই ছোট্ট 4 বছরের বাচ্চাটাকে অভ্যস্ত করাতে পেরেছি, সে যে কোনো সবজি অপছন্দ করে না, এটাই কিন্তু আমার সবচেয়ে বড় পাওয়া সাংসারিক জীবনে এবং মা হিসেবে। জানো তো, আজকে না ভিডিওতে ভয়েস ওভার দিতে এসে আমার প্রচুর বাধার সম্মুখীন হতে হয়েছে। আচ্ছা দেখো তো ডালটা আমার কেমন হয়েছে, কমেন্টে জানিও। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা।